<laughs> মনুরা গাইসরা বললে কি বিশ্বাস করবা, আমারও যে পাগলা ফ্যান আছে, আমারও যে মানুষ এত ভালোবাসে, মানে অবিশ্বাস্য। মাঝে মধ্যে তো খালি কানতে মন চায় আমার এত ভালোবাসা পাইয়া। মনুরা গাইসরা, এই যে পোটলাটা দেখো না, এটা হচ্ছে আমার একটা পাগলা ফ্যান যে আমার প্রতিনিয়ত ভিডিও দেখে। সে আমাকে মনে করো দৌড়াই যাইয়া এই গিফটটা কিনা আমাকে সে গিফট করছে, বুঝছো? এই প্রেজেন্টটা আমাকে দিছে। সে হলো স্টকহোমের। আমি যে স্টকহোমে গেছিলাম বেড়াইতে, তখন সে আমাকে একটা মানে সুপার মলে দেখছে আর কি, একটা মার্কেটে দেখছে। পরে এসে আমাকে বলতেছে, আপনি না তাসু ব্লগ, তাসু? পরে আমি তো হেসে দিছি। আর আমার সামনাসামনি কেউ প্রশংসা করলে আমার খুব লজ্জা লাগে, বুঝছো? আর আমাকে মানে আমার ফ্যান বা এরকম সামথিং লাইক that এগুলো কইলে আমি খুব লজ্জা বোধ করি। পরে বলছি হ্যাঁ হ্যাঁ। তো বলতেছে ও মাই গড, আপনি তো মানে সে বাস্তবে দেখে আরো বেশি, বাস্তবে তো যদিও আমি আরো বেশি সুন্দর, ক্যামেরায় ক্যামেরায় আমার সৌন্দর্যটা ধরে ধরে না, আর আমার মনটা তো আরো বেশি সুন্দর, যেটা ক্যামেরায় ক্যামেরায় দেখানো সম্ভব না, মন তো আর ক্যামেরায় দেখানো যায় না। কিন্তু তারপর অনেক ভালো মানুষরা বোঝো যে আমি কোন কোন মেন্টালিটি। বাই the way, সে তো মনে করো খুবই এক্সাইটেড এবং সে বলতেছে তোমার ব্লগ মানে তোমার না আপনার ব্লগ গুলো আমার ফুল ফ্যামিলি দেখে এবং আপনি কখন নেক্সট ভিডিওটা আপলোড করবেন সেটার জন্য আমরা ওয়েট করতে থাকি, এত ভালো লাগে আপনার, মানে পাগলা ভক্ত বলা যায় আর কি। তো এই গিফট অনেক আগে দিছে, আমি এখনো মানে আনবক্স করি নাই, তোমাদের সাথে শেয়ার করলাম, তাই চিন্তা করলাম যে একটা ভিডিও বানাই। সে আমাকে বলতেছে আচ্ছা ঠিক আছে আপনি এখানে কতক্ষণ আছেন? সে আমাকে বলতেছে আপনি কি আমার সাথে একটু আসবেন একটা দোকানে? বলছি না আমি কেন আসবো? পরে বলতেছে এমনি, আমি মানে বলতেছি না আমি আসতে পারবো না। সে আমাকে বলছে আচ্ছা ঠিক আছে আপনি এখানে আসেন তো? আমি বলছি হ্যাঁ আমি এখানে আসি, লং টার্ম আসি, কোনো সমস্যা নাই। সে দৌড়াই যাইয়া, এটা হচ্ছে ওলিয়ান্স, এটা তো তোমরা অনেকেই চিনো, এটা হচ্ছে সুইডেনের খুবই নামি দামি একটা ব্র্যান্ড। আর এই দোকানটা হলো সব জিনিস হলো এক্সপেন্সিভ জিনিস বিক্রি করে। তো তোমাদেরকে দেখাবো সে আমাকে কি জিনিসটা গিফট করছে, বুঝছো? এই যে দেখো, এগুলো হচ্ছে এই এটা এগুলো হচ্ছে এই পারফিউমের সাথে, এগুলো ছোট ছোট পারফিউম, এটা হলো তোমার সাথে করে পকেটে ক্যারি করা যায়। এই যে এটা গিফট করছে। এগুলা কয়টা দিছে, এক দুই তিন চারটা হলো এই যে মিনি পারফিউম। এগুলো হচ্ছে মানে এই যে এত দামি একটা প্রোডাক্ট কিনছে তো, তাই এর জন্য সে আর কি দামি প্রোডাক্টের সাথে এগুলো গিফট পায় আর কি। সে দৌড়াই যাইয়া তাড়াহুড়া করে আমার দেখো আমার যে পাগলা ফ্যান ভক্ত যেটাই বলো ভালোবাসার মানুষ, সে আমাকে এত ভালোবাসে মানে এটা অবিশ্বাস্য। কারণ ইউরোপে যারা বেসিক্যালি থাকে তারা কিন্তু অনেক কৃপণ হয়, মানে এটা যে দিছে আমি চিন্তা করতে পারবো না। এই পারফিউমের দামটা হয়েছে বাংলা টাকার বাইশ হাজার টাকা। সে দৌড়ে যেয়ে তাড়াহুড়া করে এই পারফিউমটা কিনে নিয়ে আসছে লিভার, বুঝছো তো, কিনে আনছে এবং আমাকে সে রিসিটও দিয়ে দিছে। পর বলতেছে আপনার যদি পছন্দ না হয়, এটা প্রথমে তো আমি বুঝতে পারিনি, প্রথমে আইনা আমাকে বলতেছে এটা আপনার জন্য, আপনার জন্য সামান্য গিফট। পরে আমি বললাম are you serious? কি বলেন? না না আমি কোনো গিফট নিতে পারবো না, thank you. এমনি বলছেন আমার অনেক ভালো লাগছে, আপনার আমার ভিডিও দেখেন, আমার এত বড় ফ্যান, আমি এমনিতে অনেক খুশি, দেখেন আমি কোনো গিফট টিফট নিতে পারবো না। পরে বলতেছে ও আচ্ছা।
আপনি সেলিব্রিটি এজন্য গিফট নিবেন না গরিবের হাতে, মানে সে সেন্টিমেন্টে আঘাত করছে। তারপর লাস্টে নিলাম এবং আমি খুলেও দেখি না এটার মধ্যেই, কারণ পিন আপ করা ছিল। তারপরে বাই the way finally গিফটটা আমি তার কাছ থেকে একসেপ্ট করছি। করার পর বলতে দেখেন এটা খুবই সামান্য একটা গিফট আপনার জন্য। তো আমি পারফিউমটা এটা বলে বাইশ হাজার টাকা দামের একটা গিফট সে বলতেছে। আর সে বলে যে আপনার অনেক ব্লগ দেখি আপনি অনেক রুচিশীল মানুষ এবং আপনি অনেক পারফিউম পছন্দ করেন, আর এত শর্ট টাইমে আপনাকে কি গিফট দিব, এই জন্য তাড়াহুড়ো করে দোকান থেকে এই গিফটটা আমি কিনে নিয়ে আসছি। বাই the way তোমাদের সাথে শেয়ার করি এই গিফটটা। এটার দাম তোমাদেরকে বলছি, এটা বাংলা টাকার হচ্ছে বাইশ হাজার টাকা নিছে, বুঝছো? তো এটা খুবই এক্সপেন্সিভ একটা পারফিউম, সিরিয়াসলি। দেখো খুবই অনেক ধন্যবাদ। যাই হোক, আমার পাগলা ফ্যানের নামটা নামটা আমি বলতে চাচ্ছি না বা তাকে আমি স্ক্রিনেও দেখাইতে চাচ্ছি না, it's secret, সবাইকে স্ক্রিনে দেখানো যায় না। বা সেও বলছে যে আমি অফ ক্যামেরায় থাকতেই পছন্দ করি, জাস্ট তাই আমি আর স্ক্রিনে দেখাইলাম না তাকে। দেখো, ও ও মাই গড, কি যে জোস, কি যে জোস, কি ভালোবাসা দেখছো। আজকে খুললাম পারফিউমটা আর কি। আমার তখন এটা ইউজ করতে মন চাইতেছে না, আমার মন চাইতেছে এটা সারা জীবন একদম শোপিসে রাইখা দেই। Thank you so much, অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। এটা শুধু গিফট না আমার, এটা হচ্ছে আমার সম্মান, আমার ভালোবাসা। এবং আমাকেও যে মানুষ এত ভালোবাসে, আসলে মানুষের সাথে মানে না কথা হইলে না হইলে তোমাদের কমেন্টগুলো দেখলেও বুঝতে পারি তোমরা আমাকে ফলো দিছো এবং অনেক ভালোবাসা দিছো এবং তোমরা প্রতিনিয়ত আমার ভিডিও দেখো, কমেন্ট করো, really I am super happy. এবং সবার প্রতি অনেক ভালোবাসা এবং তোমাদের মানে এই ঋণ আমি শোধ করতে পারবো না, তোমরা আমাকে এত ভালোবাসা দিছো। যাই হোক, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। I love you, bye. R next টাইমে যার সাথে দেখা হবে কি গিফট দিতে চাও কমেন্ট করো। গিফট নিতে কার না ভালো লাগে।
আর একটা কথা, ভিডিও কিন্তু অবশ্যই শেয়ার দিয়ে দিবা এবং পেজে যারা নতুন আছে অফকোর্স ফলো দিয়ে যাবা। I love you সবাইকে এবং নতুনদেরকে বেশি বেশি সাপোর্ট করবা। বাই।